এগারো নম্বর, বঙ্গীয় শব্দকোষ এর প্রণেতা? উত্তর গ হরিচরণ বন্দ্যোপাধ্যায়। বারো, অ্যাম্পলিচিউড বাংলা পরিভাষা কোনটি? উত্তর খ বিস্তার। তেরো, ঋতু পরিবর্তনের সাথে বায়ুর যে দিক পরিবর্তন হয় তাকে কি বলা হয়? উত্তর হলো গ মৌসুমি বায়ু। চোদ্দ, বাংলাদেশের সংবিধানের সপ্তম সংসদ সপ্তদশ সংশোধনী পাশ হয় কবে? উত্তর ক আটই জুলাই দুই হাজার আঠারো সালে। পনেরো, দেশান্তর কোন সমাসের উদাহরণ? উত্তর হলো গ নিত্য সমাস। ষোলো, অহরহ শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হলো গ অহ বিসর্গ যোগ অহ। সতেরো, বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি? উত্তর হলো ঘ দশটি। আঠারো, মনীষা শব্দের বিপরীত শব্দ? উত্তর হলো ক নির্বোধ। উনিশ, শব্দ ও ধাতুর মূলকে বলে? উত্তর গ প্রকৃতি। সাতচল্লিশ, I shall ring you up as soon as I, উত্তর গ I arrive. আটচল্লিশ, All the books have been sold, there dash left. উত্তর হলো ক are none, there are none left. ঊনপঞ্চাশ, অন্ধজনে দেহ আলো। ইংলিশ ট্রান্সলেশন হলো Give light to the blind. পঞ্চাশ, The idiomatic expression hold good means? উত্তর হলো ঘ ভ্যালিড। একান্ন, Choose the correct spelling. উত্তর হলো ঘ amateur, A M A T U R. বান্ন, Antonym of word native is? উত্তর হলো ক অ্যালিয়েন। তিপান্ন, কাম টু লাইট মিনস? উত্তর ক টু পাবলিশ। চুয়ান্ন, Theology is a term related to? উত্তর গ স্টাডি অফ রিলিজিয়ন। পঞ্চান্ন, The young man seems very, উত্তর ক সেন্সিবল। সাতষট্টি, ইন্টারন্যাশনাল সিভিল অ্যাভিয়েশন অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হলো খ উনিশশো সাতচল্লিশ সালে। আটষট্টি, কোন বৃক্ষটি সুন্দরবনে পাওয়া যায় না? অপশনগুলোর মধ্যে গামার সুন্দরবনে পাওয়া যায় না। উত্তর হলো খ। ঊনসত্তর, বাংলাদেশের জাতীয় আয় গণনায় অর্থনীতিকে কয়টি খাতে ভাগ করা হয়? উত্তর হলো ঘ উনিশটি খাতে।
সত্তর, দেশের প্রথম নারী উপাচার্যকে? উত্তর হলো খ, ফারজানা ইসলাম। একাত্তর, বায়ু বিদ্যুৎ উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর হলো গ, চীন। বাহাত্তর, কোন দেশের কাছে সবচেয়ে বেশি পারমাণবিক চুল্লি রয়েছে? উত্তর হলো গ, যুক্তরাষ্ট্রের কাছে। তেহাত্তর, সম্প্রতি বিশ্বব্যাংকের দেশীয় অঞ্চলের শ্রেণীকরণ উচ্চ মধ্যম আয় থেকে নিম্ন মধ্যম আয়ে অবনতি ঘটে কোন দেশের? উত্তর হলো খ, জর্ডানের। চুয়াত্তর, বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের স্পন্সর কোন মোবাইল কোম্পানি? উত্তর হলো খ, রবি। পঁচাত্তর, পার্কি সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? উত্তর চট্টগ্রাম জেলায়। ছিয়াত্তর, মার্কিন যুক্তরাষ্ট্রের দাসপ্রথা বিলুপ্ত হয় কত সালে? উত্তর ক, আঠারোশো তেষট্টি সালে। সাতাত্তর, দুই কোন দুই রঙের মিশ্রণে বেগুনি রং তৈরি হয়? উত্তর হলো ক, লাল ও আকাশি। আশি, শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা সম্প্রতি ভারতের কোন পদক পেয়েছেন? উত্তর হলো পদ্মশ্রী।